মহম্মদ সাল্মি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন তারা ইতোমধ্যেই আপনারা লক্ষ্য করছেন ভাই কি কি আছে দৌড়েছেন কেন ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন ভাই ইতোমধ্যে লক্ষ্য করছে যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতোমধ্যে কিন্তু তাদেরকে

ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন তারা ভয়ে